আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিরে, রাস্তায় কে কাপড় রেখা চলে গেল? সো রাইট now বাইকটা নিয়ে বের হয়েছি এই দুপুর টাইমে। Guys, after a long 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 time moto vlog দেখতেছেন। ইয়েস, এখন যাচ্ছি ফুয়েল নেওয়ার জন্য নরসিংদী। আমি আসলে পাম্প ছাড়া তেল নেই না। ভাইরে ভাই, কি পরিমাণ গরম যে। এখন যাইতে হবে ইয়াসিনকে পিক করার জন্য ওর বাসার সামনে। একটা সময় এই রাস্তা দিয়ে কতই না সাইকেল রাইড করে বাসায় যাওয়া আসা করতাম, আর এখন তো আমি ঢাকায় চলে গেছি। এলাকার এইসব রাস্তাঘাটে সাইকেল নিয়ে আসার হয় না। এখানে কত দাঁড়িয়ে আড্ডা দিছিলাম সাইকেল নিয়ে, এগুলো আসলে সব মনে পড়ে। আজকে নিয়ে প্রায় 2 বছর পর এই রাস্তায় আজকে নিয়ে দুইবার আসলাম। গতকালকে একবার আসছিলাম ওর বাসার সামনে। কি অবস্থা?
আমি ক্যাপ লয়ে দিছি।
ক্যাপ নিছো কে? আমি তো হেলমেট নিয়েছি, সেফটি ফার্স্ট, হেলমেট পরতে হবে। পলিথিনটা আমার পকেটে রাইখা দিও, নাহলে আবার হেলমেটটা আমার বাসায় নিয়ে যেতে অনেক কষ্ট হয়ে যাবে, বাইকের মধ্যে দাগ টাগ পড়ে যাবে হেলমেট ঝুলায় রাখলে।
ক্যামেরা চালু।
ক্যামেরা চালু আছে। আল্লাহর নাম নিয়ে নরসিংদী যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম ফুয়েল নিতে। রোদের তাপমাত্রা বাড়তে আছে। সামনে হয়েছে বাস স্ট্যান্ড গোল চত্বর, এন্ড এই গোল চত্বরটা দেখানোর জন্যই ক্যামেরাটা অন করলাম। সো দেখলেনি তো গোল চত্বর। ইয়াসিন, অনেক গরম আজকে, আজকে অনেক গরম, সেই লেভেলের গরম।
সকালে অনেক রোদ উঠছে।
হ্যাঁ, এই গরমের ভিতরে বেরিয়েছি ভিডিও শুটের জন্য, প্লাস একটু হালকা পাতলা ঘোরাঘুরি করার জন্য। দেখি আজকের ঘোরাঘুরি কেমন হয়। সো এখন আর কথা বলতেছি না, পাম্পের কাছাকাছি যাওয়ার পরে ক্যামেরাটা আবার অন করব। ততক্ষণ আমি রাইড করতে থাকি অ্যান্ড আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আমি বলেছিলাম পাম্পের কাছাকাছি পৌঁছানোর পরে ক্যামেরাটা আবার অন করব, বাট ক্যামেরাটা এখন আর অন না করে পারলাম না। পারুলিয়া মোড় থেকে সোজা রাস্তায়, যেটাকে হচ্ছে আমরা বলে থাকি সরকার চরের রাস্তা, এই রাস্তার যেই মানে দৃশ্যটা, one of my favourite place in my city. এখানে আজকে দাঁড়ানোর মতো টাইম নাই। এই যে একটা খেজুর গাছ, সেই লাগে এই জায়গাটা। এই জায়গায় বিকেল টাইমে আমি এসে দাঁড়াই। এখানে সাইকেল নিয়ে আগে দাঁড়াইতাম, এখন বাইক নিয়ে দাঁড়াই। সো অন্য একদিন দাঁড়াবো এখানে। অ্যান্ড জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। এ হচ্ছে মেন রোড, ডানে চলে গেছে নরসিংদী ভেলানগর জেলখানা মোড়। ওকে, আলহামদুলিল্লাহ ফুয়েল নেওয়ার ডান। কি বললা?
কয়দিন আগে আসছিলাম এই পাম্পে।
ও, কয়দিন আগে আসছিলা? ওকে, এখন দেখি কোথায় যাওয়া যায়। অ্যান্ড মোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও সুন। ইয়াসিন চলো যাই সিলেট। 190 কিলোমিটার, গাজীপুর 46, শিবপুর 12 কিলোমিটার। সিলেট গেলে ভাল লাগতো।
সিলেট।
হ্যাঁ ওরে ভাই, হাইওয়েতে টেসলা, এই যে হেলমেট ছাড়া Tesla. So that's it guys, thank you so much for watching this video. If you like this video, আজকের এই মোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।